যারা যারা আমার বন্ধুরা আছো, সবাই সবাইকে ফোঁটা দিয়েছো, সবাই ভাইরা ফোঁটা নিয়েছো। তো আমি আজকে ভাই ফোঁটা দিতে পারিনি, তার কারণ হচ্ছে আমার ভাই হসপিটালে ভর্তি আছে, একজন বড় ভাই, আর ছোটোটা বাড়িতে আছে, বড়টা হসপিটালে ভর্তি।
ভাই।
তো সেই জন্য আমি ভাই ফোঁটার কোনো অ্যারেঞ্জ করিনি এবং ফোঁটাও দেইনি, মনটা ভালো নেই যেহেতু ভাই হসপিটালে ভর্তি। তো আমার ছেলে সেই সকাল থেকে বলে যাচ্ছে আজকে ভাইফোঁটা ভাইফোঁটা, মামারা আসছে না কেন। ওর অনেক কোশ্চেন ওর বাবাকে করে যাচ্ছে যে মামারা কেন আসছে না ফোঁটা নিতে। ও তো বোঝে না, বোঝাতে পারে না। তো বাবা ওকে বোঝালো যে বড় মামা হসপিটালে ভর্তি, তো সেই জন্য এবছর আর ফোঁটা হবে না। তো অনেকক্ষণ থেকে এসে বলেই যাচ্ছে বলেই যাচ্ছে। তারপর আমি বললাম ঠিক আছে, মনটা ভালো নেই, কিছু করতে ইচ্ছে করছে না। তারপরে বললাম ঠিক আছে, মেয়েকে বললাম যে চলো দাদাকে একটু ফোঁটা দিয়ে দাও। তার জন্য এই যে একটু চন্দন ঘষে নিয়েছি, আর কিছু যা বাড়িতে ছিল একটু দুব্বা, আর এই যে নাড়ু ছিল তিলের দুটো, এটা দিয়েই ভাবলাম যে তুমি একটু দাদাকে ফোঁটা দিয়ে দাও। আমার সত্যি কিছু করতে ইচ্ছে করছে না, ভালো লাগছে না, মনটা খুবই খারাপ, ভালো নেই। তো চলো ফোঁটাটা দিয়ে দিব দাদাকে। মামা চলো দাদাকে ফোঁটা দিয়ে দাও। এই নাও, এখন পরে দেবে, আগে ধানটা নাও, এখান থেকে ধান নাও, এখান থেকে নাও, তোলো, দাদার মাথায় দাও। মাথা নিচু করো বাবা, মাথা নিচু কর, করে এখান থেকে এই নাও, এই নাও, এই নাও, দুব্বা নাও, এই যে দুব্বা, দুব্বা অনেকগুলো নাও, হ্যাঁ দাদার মাথায় দাও। এবার ফোঁটা দাও, ফোঁটা দাও, না এই আঙুল, এই আঙুল, এই আঙুল, এই যে, এই যে দাও, ফোঁটা দাও। দিলাম ফোঁটা, বলো ভাইয়ের কপালে দিলাম ফোঁটা। তুমি না, দাদুন বলবে, বলো ভাইয়ের কপালে দিলাম ফোঁটা,
ভাই কপালে দিলাম ফোঁটা,
যমের দুয়ারে পড়লো কাটা,
জামাই দিল ফুল কাটা,
যমুনা দেয় যমকে ফোঁটা,
ফোঁটা
আমি দেই আমার
আমি দিই আমার
ভাইকে ফোঁটা।
ভাইকে ফোঁটা।
আবার আরেকবার দাও, পজ করো তো ভিডিওটা। ভাইয়ের কপালে দিলাম ফোঁটা,
ভাই কপালে দিলাম ফোঁটা,
যমের দুয়ারে পড়লো কাটা,
জামাই দিলাম ফুল কাটা,
যমুনা দেয় যমকে ফোঁটা, আমি দেই আমার ভাইকে ফোঁটা।
ফোঁটা আমাদের ভাই কি ফোঁটা।
হুম, আরেকবার দাও।
বুনু না না বলো, ভাইয়ের কপালে দিলাম ফোঁটা,
ভাই কপালে দিলাম ফোঁটা,
যমের দুয়ারে পড়ল কাটা,
জমের দিল ফুল কাটা,
যমুনা দেয় যমকে ফোঁটা,
জমের দিল ফোঁটা, আমি দিই আমার ভাইকে ফোঁটা।
আমি দেই আমার ভাইকে ফোঁটা। হুম, তুমি নাও মিষ্টি নাও এখান থেকে একটা। দাঁড়া, বুনু দেবে তোমাকে। মামা নাও, দাদাকে খাইয়ে দাও, দাদাকে খাইয়ে দাও। খাও ঈশান। মুখে আশীর্বাদ করো, বলো বুনু ভালো থাকো, সুস্থ থাকো।
ভালো থাকো, সুস্থ থাকো।
দাঁড়া ঈশান, বসো বসো ঈশান বসো। ঠিক আছে দাদা, ভালো থাকো, সুস্থ থাকো।
Dish TV.
ভাই ফোঁটা হয়ে গেছে, বলো
আমার ভাই ফোঁটা হয়ে গেছে।
টাটা, সবাই ভালো থেকো,
টাটা। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।
সুস্থ থেকো, টাটা।
টাটা।